দু হাজার দুইয়ে সাতাশ লাখ মানুষের নাম বাদ গিয়েছিল। বাম আমলে তখনকার বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে চিৎকার করেননি। রামপুরহাটে সংবিধান রক্ষা যাত্রা থেকে এমনই দাবি করেছেন সুকান্ত মজুমদার। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আরো বলেছেন, তখন দিদি আওয়াজ তুলেছিলেন বাংলাদেশে অনুপ্রবেশকারী মুক্ত ভোটার লিস্ট চাই। এখন সেই দিদিই বলছেন বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা তার দুলাভাই।
লাস্ট দু হাজার দুই আর তিনে তখন এসআইআর হয়েছে, সাতাশ লক্ষ মানুষের নাম বাদ গেছে। তখন বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী ছিল, তখন কিন্তু এসআইআর নিয়ে চিৎকার করেনি। তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন যে বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে আশি লক্ষ মানুষ নাকি এখানে ঢুকে গেছে, তারা নাকি অনুপ্রবেশকারী, তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। আজকে দিদি তোমার কি হলো? দিদি তুমি তো বদলে গেলে, তুমি তো আর সেই দিদি নেই যে দিদি বলতো যে অনুপ্রবেশকারী মুক্ত ভোটার লিস্ট চাই। এখন সেই দিদি বলছে বাংলাদেশ থেকে আসা সব ভাইয়ের আমার দুলা ভাই।
এসআইআর নিয়ে তৃণমূলের বিরোধিতা নিয়ে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, পশ্চিমবঙ্গে বন্ধই হোক বা নির্বাচন, কোনো কিছুই নিরামিষ হয় না, সবই আমিষ।
পশ্চিমবঙ্গে তো কোনো কিছু নিরামিষ হয় না, সে বন্দি হোক আর ভোটই হোক। তো যেখানে তৃণমূল কংগ্রেস থাকবে সেখানে একটু হবে। এ দেখুন না, কালকে একটা যাত্রায় নেমে পড়লো, অনুপ্রবেশকারী বাঁচাও যাত্রা, রোহিঙ্গা বাঁচাও যাত্রা।